আপনাদের সবাইকে SOUVAGYA চ্যানেলে স্বাগত। আজকের রাশিফল প্রথমেই আসবো মেষ রাশিতে। মেষ রাশি যারা পড়াশুনো করছেন তাদের নতুন পথ খুলতে পারে। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আজকে রয়েছে। কর্মস্থলে নিজের মত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারোর বাড়িতে আগমন হতে পারে। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্কে যাবেন না, মনোমালিন্য হতে পারে। আর বাকি সব কিছু মোটামুটি ঠিকঠাকই আছে। এবার আসি মেষ রাশিতে। বাড়িতে খুব সতর্কে থাকবেন আজকে। আজকে চুরির ভয় থাকতে পারে, আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে। সারাদিন খুব আলস্যেই কাটবে আপনার। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতেই হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। সকলে মিলে দূরে ভ্রমণ করতে পারেন। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কোনো কাজের জন্য সুনামও পেতে পারেন। আপনাদের অর্থভাগ্য অন্যান্য দিনের তুলনায় খারাপ থাকতে পারে। পরিবারে অশুভ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন তার জন্য। সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দে থাকতে পারেন। পেশাগতভাবে আজকের দিন আপনাদের শুভই হবে। বৃষ রাশির শুভ সংখ্যা হলো 96। এবারে আসবো মিথুন রাশির জন্য। মিথুন রাশিতে আজকের দিনে জমি বা সম্পত্তি বিক্রয়, ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লোক নিয়ে চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাজে গর্ববোধ হতে পারে আপনার। পেটের সমস্যার ভোগান্তি আছে। হাঁটাচলা খুব সাবধানে করবেন। ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুরা ক্ষতি করতে ব্যর্থ হবেন।
সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের ব্যাপারে আলোচনা করতে পারেন। চোখের রোগ বাড়তে পারে। সারাদিন কর্মব্যস্ততার মধ্যেই কাটবে। পথে কোনো বিভ্রাট হলেও হতে পারে। অর্থভাগ্য খুব একটা ভালো নয় আজকে। আপনাদের শুভ সংখ্যা হলো 64। এবার আসি কর্কট রাশিতে। বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকবেন। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। ভিটামিনের অভাবে শরীরে অনেক রোগ সৃষ্টি হতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ আসতে পারে। বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয়। স্ত্রীর বেহেসাবি খরচের জন্য অশান্তি হতে পারে। নিজের বুদ্ধিতে কর্মস্থলে উন্নতি হতে পারে। যানবাহন বা জমি যে কোনো কিছু কেনার আগে চিন্তাভাবনা করবেন। অতিরিক্ত ক্রোধ আপনার কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলায় আর যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। এবার আসি সিংহ রাশিতে। পেটের সমস্যা হতে পারে। ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারেন। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো। আপনার থেকে বয়সে ছোট এরকম কারুর কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যা ভোগান্তি হতে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। এবার আসি কন্যা রাশিতে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই ভালো। মাথা গরম করার ফলে হাতে আসা কাজও ভেস্তে যেতে পারে। পিঠে ব্যথার সমস্যা থাকতে পারে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি হতে পারে। সপরিবার ভ্রমণের যোগ আছে। দুপুরের পরে কোনো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে অনেক ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি হতে পারে।
এবার আসি তুলা রাশিতে। ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্কের উন্নতি ঘটতে পারে। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল হলে বড় ক্ষতি হতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আনন্দ লাভ। ভ্রমণে অযথা হয়রানি হতে পারে। কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বাঁধতে পারে। শ্বশুরকুলের সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ আজকে আছে। ব্যয় বাড়তে পারে। ব্যবসায় গতানুগতিকভাবেই চলবে। এবার আসি বৃশ্চিক রাশিতে। কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদে পড়তে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগ শুভ। বাড়ির সকলকে নিয়ে ভ্রমণ করতে পারেন। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে একটু সাবধানে থাকবেন। খুব বুঝে না চললে অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় হতে পারে। রক্তপাত থেকে সাবধান থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসার উপকার পেতে পারেন। কোনো উচ্চ পদ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। এবার ধনুরাশি। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হতে পারেন। কোনো অসৎ লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। কারোর সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গিয়ে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ করতে পারেন। কুচিন্তার কারণে মনোকষ্ট হতে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। কোনো ক্ষত থেকে কষ্ট বাড়তে পারে। এবার আসি মকর রাশিতে। কারোর কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম ও প্রতিপত্তি বিস্তার হতে পারে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরতে পারে। আপনার মধুর ব্যবহার সবাইকে আকৃষ্ট করবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ অবশ্যই করুন।
প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচের অংশে যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসার চাপের সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। এবার আসি কুম্ভ রাশিতে। সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়ার মতো কিছু সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন করুন, না হলে মতান্তর হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল। উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তি যোগ। গুরুজনদের কথা বিশেষ মনোযোগ প্রয়োজন। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পারলে আপনার ভালো লাগবে। ব্যবসায় সুখবর আসতে পারে। উচ্চ রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। সবশেষে আসি মীন রাশিতে। ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গিয়ে বিবাদে পড়তে পারেন। মামলা মোকদ্দমা হওয়ার যোগ আছে। কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পেতে পারেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা নাও পেতে পারেন। পেটের যন্ত্রণা হতে পারে। মহার্ঘ ভোজনের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য আজকের দিনটি শুভ। আমার চ্যানেলকে ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের কি কি জানার আছে তা লিখে পাঠাবেন।